রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণের ওপর গুলিবর্ষণ করে ভীতিকর পরিবেশ তৈরি করে দমন নিপীড়নের মাধ্যমে তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার ও সরকারি দল বলে মন্তব্য করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এ সময় তিনি বলেন, যারা দেশের জনগণ ও রাষ্ট্রকে রক্ষা করবে তারাই জনগণের ওপর বন্দুক তাক করে আছে। বুধবার বিকেল সাড়ে তিনটায় Rangpur এ তিন দিনের সফরে এসে সার্কিট হাউজে সাংবাদিকদের এসব কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। যাদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে তাদের কাউকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার সুযোগ পায়নি সরকার বলেও অভিযোগ জিএম কাদেরের।
সরকারের তাদেরকে তারা ব্যবহার করছে। এই নির্বিচারে গুলি বর্ষণের ফলে বেশিরভাগ ক্ষেত্রেই অনেক অনেক নিরীহ মানুষ, শিশু মারা গেছে, একেবারে সতেরো বছর আঠারো বছর বয়সে প্রচুর মানুষ মারা গেছে। সমস্ত মানুষ যারা মারা গেছে তাদেরকে কেউ সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগ পায়নি। এখন পর্যন্ত সরকার চেষ্টা করে তাদেরকে সন্ত্রাসী হিসেবে প্রমাণ করতে পারেনি। কাজে এটা বোঝাই গেছে যে, তবে আমাদের আমার প্রশ্ন হলো, এখানে এই নির্বিচারে গণহত্যা করা হলো কেন?
এ সময় বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ সহ সব নিহতদের বীর সেনা উল্লেখ করে তাদের আত্মার মাগফেরাত কামনা করেন গোলাম মোহাম্মদ কাদের।
সে বুঝতে পারলো ছাত্ররা যে এটা সরকারের ইন্ধনে হচ্ছে এবং সরকার আবার কোটা ব্যবস্থাকে নিজেদের দলীয় স্বার্থে বা নিজেদের ব্যক্তিগতভাবে তাদের লাভবান হওয়ার জন্য সরকার এটা করছেন। Rangpur এর বীর সন্তান, বীর মুক্তিসেনা আমি তাকে অভিহিত করেছি। শহীদ আবু সাইদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, একই সঙ্গে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই নতুনভাবে বৈষম্য বিরোধী যে আন্দোলন, যার মাধ্যমে সেই আন্দোলনের সময় যে বীর মুক্তিসেনারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি, আর আল্লাহ তাদের বেহেশত দান করুন।
বর্তমান পরিস্থিতি তুলে ধরে আওয়ামী লীগও একসময় বিএনপি দ্বারা এমন নির্যাতনের শিকার হয়েছিল জানিয়ে জিএম কাদের বলেন, তখনও জাতীয় পার্টির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছিল। এ সময় জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও সিটি মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা, জাতীয় পার্টির vice chairman S M Yasir, মহানগর জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি লোকমান হোসেন সহ জেলা ও মহানগর জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তারা দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ততা আমাদের যুব সমাজের মধ্যে আছে।
এ কে এম সুমন, সকালের বাণী, Rangpur.